Good evening. এখন দেখছো জামা, এই কুর্তিগুলো সব কেচেছি। এবার হচ্ছে এগুলোকে ইস্ত্রি করব। ইস্ত্রি, চলো এই যে বার করে নিয়েছি ইস্ত্রিটা, দেখতেই পাচ্ছ। এই জামাটা ইস্ত্রি হয়ে গেল, একটা জামা ইস্ত্রি হয়ে গেল। এবার পরপর চারটে জামা ইস্ত্রি করতে হবে। এই যে আর একটা জামা পেতে নিলাম, নিয়ে এইবার এটাকে ইস্ত্রি করছি। দেখতে পাচ্ছ তো বন্ধুরা, জামা কটনের জামা না ইস্ত্রি না করলে না জামাটা কি বলো তো লাট হয়ে যায়, পরতে ইচ্ছা করে না। একবার পরলেই জামা হচ্ছে লাট হয়ে যায়, ওই জন্য জামাগুলোকে ইস্ত্রি করতে হয়। এই করে সবগুলো জামা ইস্ত্রি করে নিচ্ছি। চলো, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক শেয়ার কমেন্টস করো, আর পেজটাকে ফলো করে দিও, আমার পাশে থেকো।
চারটে জামাই ইস্ত্রি করা হয়ে গেল, আর এগুলো পাট পাট করে সব থাক থাক করে রেখেছি। এটা এবার আলমারিতে তুলে দেবো। চারটে জামা আর একটা প্যান্ট আছে, মোট পাঁচটা। চলো।